দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি ঝিনুক শামুক এগুলোর
মিষ্টি গাড়ির সমস্যা
ঢাকার বাইরে ভাই,
একটি দোকানে।
এমনি দোয়া মাছ দিয়ে কিন্তু দশ হাজার হতো না, নিজে ভালো আছে তো
এখানে অনেক রকম ঝিনুক শামুক আছে, যারা নিতে চায় পছন্দ করে একটা শামুক বা ঝিনুক নেয়, সেখানে নাম টাম পছন্দের লিখে নেয়।
কোনো সমস্যা, আমি কক্সবাজারে আছি, তো ভ্রমণে আইছি।
মুখত দেখা যায় না।
কারো জন্মদিনে উপহার বা কাউকে গিফট করা স্মৃতি হিসেবে এগুলোতে খোদাই করে নাম লেখা হয় এবং কালার দিয়ে নাম করা হয়।
দশ এগারো ইয়ে যাতে এখন একটা ইয়ে মিষ্টি নয়, কিন্তু
আমরা দেখব আজকে যে কিভাবে শামুকে বা ঝিনুকে যেটাই হোক,
মিষ্টির গাড়ি কেউ একটু তো দিয়ে আবার একটু দিয়ে
কোন ডিপার্টমেন্টে?
মানে
এরপর তুই কি এসছে অর্ডার লাগছে, আর নিষেধাজ্ঞা দিয়ে দেখি দোকানে ন ভাঙিবার লাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সার্কুলার থাকে কিনা বা কবে কি হয় তোমায় আমি
চেষ্টা কি
খুবই সুন্দর একটা গিফট হবে।
জানাবানি, টুয়েলভ জুলাই।
তো এখন কি তোমার নদী হলো
যারা কক্সবাজারে বেড়াতে আসে তারা এগুলো নিয়ে যায়।
ঠিক আছে ভাই, জানাবো।
তারা তাহারা যে হারা দের তারা
আচ্ছা ভাই, ওকে, জানাবো। ওকে,
পুরো যদি শক্ত থাকলে
অর্ডার লই এত দেখা তো বলে অর্ডার আনি দোয়ান ন ভাঙি দোয়ান নরম দিলে করতে নরম করে পেলে
আমরা দেখতে পাচ্ছি যে একটা ঝিনুকে যে নাম লিখছে উনি, যে এরকম নাম লেখায় অনেকে
happy birthday.
Sheikh Saad Mia, Sheikh Chad Mia, S H E I
পছন্দ করে।
S H E I K H, S H E I K H.
K H.
আপনারা পছন্দ করে ঝিনুক শামুক এগুলো নেবেন আর সেখানে আপনার নাম লিখে দিবেন। নাম লিখে দিলে তারা সেই নামটা ঝিনুকে বা শামুকে করে দেবে।
আলিয়া
হুম অনেকে হনো গিয়া জামিলা করে না
ঝামেলা করে দিয়ে
বিসি তারা হম দে নাকি আঙ্কেল ব্যবসা বেশি চিন্তা করি ঠিক মতো স্পেস না পাই দেখতে।
হ্যাঁ, এস এইচ I.
বেরোয় আসে।
এটা করাও দরকার যে মনে করেন
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এই শামুক, এটা শামুক বলে না ঝিনুক বলে?
সম্ভব
শামুক। শামুকে নাম লেখাচ্ছিলাম, সেই নাম শামুকে কালার করছে প্রথমে রং দিয়ে নাম লেখার পর এখন অ্যাসিডে দিচ্ছে। দেখুন আপনারা কিভাবে এটা করতে হয়। শামুকটা এখন কিন্তু সাদা হয়ে গেছে, নাম নামগুলো ফুটে উঠছে, মানে খোদাই করা অটোমেটিক এটা হয়ে যায়। তারপর এটা পানি দিচ্ছে। হুম, হয়ে গেছে।
শেষ
এটা কালার যে লাল, এটা তো ওই যে ওরকম হয়নি, ও কালারও থাকবে না।
কালার থাকবে না।
আচ্ছা, কালার যেটা সেটাও উঠে যাবে। এটা সম্পূর্ণ করতে কাজটা আধা ঘন্টার বিশ মিনিট কি আধা ঘন্টা লাগে। যে কালার উঠে যাচ্ছে। এটা কি দিয়ে কালার উঠাচ্ছেন? কেরোসিন। কেরোসিন দিয়ে ঘষলে কালারটা উঠে যাচ্ছে।
আর খোদাইটা ফুটে উঠবে। কাজটা একটু সময়ের ব্যাপার, একটু সময় লাগে। আর এটা হলো সাংস্কৃতিক কেন্দ্র রোড, Cox's Bazar.
Laboni point, Laboni point, Laboni point সাংস্কৃতিক কেন্দ্র রোড।
আপনি একটু বলেন। আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম মাহবুব।
মাহবুব ভাইয়ের দোকানে যদি আসেন তাহলে এই যে ওনার দোকানটা, খুব সুন্দর সুন্দর এখানে আইটেমগুলো শামুক ঝিনুক বিভিন্ন নাম করে খোদাই করে লেখা হয়। উনি এইমাত্র একটা করলো। প্রথমে রং দিয়ে আঁকতে হয় লেখাটা, লিখে কিছুক্ষণ শুকানোর পরে এটা অ্যাসিডের মাধ্যমে মানে খোদাইটা করা হয়। অ্যাসিডে দেওয়ার পর ওরকম হয়ে যায়। আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে নামটা লিখে দিতে হয় খাতায়, খাতায় তুলে তারপরে উনি লেখে। এই যে হয়ে গেছে, রং উঠে গেছে। এখন উনি আরেকটা করবে। এই যে উনি এটা চুবালো অ্যাসিডে। আমি একটা নিয়েছি আমাদের ডেইলি আজকের নিউজ চ্যানেল যেটা, সেই চ্যানেলের লোগো যেটা ডেইলি আজকের নিউজ লেখাটা আমি ঝিনুকে, ঝিনুক বলেন এটা না শামুক, এটা কি কি বলে?
এটা শামুক, শামুক কড়ি শামুক।
এটা শামুক, করি শামুক। তো লেখাটা দেওয়ার পরে এখন অ্যাসিডের মধ্যে চুবাচ্ছে, তারপর এটা খোদাই করা হয়ে যাবে। পরে যে লাল লেখা যেটা সেটা উঠানো উঠায় ফেলা হবে। এখন ঠান্ডা পানিতে এটা দেওয়া হবে।
এটা তো অন্যরকম হয়ে গেল।
দেখি আমরা কিরকম হলো। একটু ঘষে টষে সমান করে দিচ্ছে। আপনারা যদি কক্সবাজার আসেন, কেউ যদি এরকম নাম খোদাই করে লিখতে চান তাহলে এই দোকানে চলে আসবেন। উনি দামও কম রাখে এবং খুব সুন্দর ওনার কাজ। আপনাদের পছন্দসই নামগুলো সে করে দেবে। এখন যে কালার ছিল, কালার দিয়ে লেখাটা ছিল, অ্যাসিডের দেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে চুবানোর পরে এখন ওই লাল রংটা উঠিয়ে ফেলা হচ্ছে কেরোসিন দিয়ে। তারপর যেই লেখাটা সেটা ফুটে উঠবে খোদাই করা। এটা হবে একটা চাবির রিং। চাবির রিং করার জন্য আমি দিয়েছি।
দেখুন কিভাবে চাবির রিং বানানো হয় শামুক ঝিনুক দিয়ে।
এই জিনিসটা কষ্ট বেশি চাবি রিংটা।
এটা আসলে বানানো খুবই কষ্টের একটা কাজ, তবে যারা এটার শিল্পী তারা খুব সহজেই বানায় ফেলে। তারা তো সবসময় এর কারুকাজ করে থাকে। একটু সময়ের দরকার, একটু সময় নিয়ে কাজটা করতে হয়।
চাবি রিং খুব কমই অর্ডার নেই, কষ্ট বেশি চাবি।
মানে চাবি রিংটাতে একটু সময় লাগে, কষ্ট হয়, সেজন্য অর্ডারটা কম নেয়। বেশিরভাগই লেখেন আপনারা, জাস্ট লিখে দেন গিফট হিসেবে।
হুম।
সো গাইস, এই হলো আমাদের <laughs> হয়ে গেছে রিং, চাবির রিং। যে লেখাটা এখনো ফুটেনি সেরকম, এটা যদি রোদে রাখি তাহলে লেখাটা আরও ব্রাইট হবে। তো এই আমি একটা চাবির রিং করলাম। কেমন হলো দর্শক বন্ধুরা অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে, এবং আমার ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন বেশি বেশি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করলেন, খুব সুন্দর করে করে দিলেন।
ওকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।